যে এই বসিরহাট এলাকাতে আমাকে রাজনৈতিক কর্মকাণ্ড করতে গত এক বছর ধরে বারে বারে বাধা দেওয়া হয়েছে। নবান্ন অভিযানের আগে আমার প্রদেশ থেকে আমাকে কার্যক্রম দেওয়া হয়েছিল, পঞ্চায়েতের আগেও কার্যক্রম দেওয়া হয়েছিল, কিন্তু সমগ্র বসিরহাটে বিশেষ করে সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ সহ অনেক এলাকাতে জমি দেওয়ার পরেও, এনওসি দেওয়ার পরেও কখনো থানায় পুলিশ তুলে নিয়ে গিয়ে, কখনো তোলামূলের গুন্ডা বাহিনীর হুমকিতে তারা এনওসি প্রত্যাহার করে। এখানে আমার সঙ্গে জেলা সভাপতি এক মাস আগে কথা বলেছিলেন যে আমরা 17 তারিখে শক্তি কেন্দ্র প্রমুখদের নিয়ে, সাধারণ সম্পাদক সংগঠনকে নিয়ে একটি ক্লোজ ডোর মিটিং করব। তারপরে 31 তারিখে বুথ সভাপতিদের নিয়ে, আপনাকে নিয়ে একটি ইনডোর সভা করব। আমি ওনাকে অনুরোধ করেছিলাম 31 তারিখ প্রধানমন্ত্রীর মন কি বাত থাকে, তাই আগামীকাল মন কি বাত, যে মন কি বাতে আমি আমার নির্বাচন কেন্দ্র নন্দীগ্রাম, সেখানে বুথ, প্রতিটা বুথ আলাদা আলাদা প্রতি মাসে আমি গ্রামবাসীদের সঙ্গে মন কি বাত শুনি। তাই আপনি 30 তারিখ টাইম করুন। পৌরসভার অনুমোদন হওয়ার পরে, টাকা জমা দেওয়ার পরে তারা 4 দিন আগে আমাদের সভাপতিকে বলে দেন যে অনুমতি প্রত্যাহার করে নিল। এ ডর মুঝে বহুত আচ্ছা লাগ রাহা হ্যায়। সভা তো দূরের কথা, বসতে দেওয়ার জায়গা যাতে না পাই আমরা তার ব্যবস্থা হয়েছে। আমি মাননীয় সভাপতি এবং অন্যান্য যারা এই জেলাকে পার্টির পক্ষে দেখভাল করেন প্রত্যেককে বলেছিলাম দয়া ভিক্ষা করবেন না। মোদিজির কোনো জায়গা যদি থাকে, ভারত সরকারের যদি কোনো জায়গা থাকে, সেখানেই বসবো, কিছু না হলেও একসঙ্গে চা খেয়ে বাড়ি চলে যাব। কিন্তু এবারের বসিরহাটের কার্যক্রম হবে, হবে, হবে।
তাই আজকে রেলের মাঠে আমরা রেলের কাছ থেকে এনওসি এবং বৈধ অনুমোদন নিয়ে তাদের জমির ভাড়া জমা করিয়ে এখানে আমরা এই কর্মসূচি করছি। তোলামূল আর তার চামচা পুলিশ, তোরা দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে। এভাবে বালির বাঁধ দিয়ে বসিরহাটে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না। আর আমার খুব ভালো লাগছে, অনেক চাচা মুরব্বী মুসলিমরা এসছেন, একটু দাঁড়াবেন তো, একটু দাঁড়াবেন তো। আমরা জয় শ্রীরাম বলবো, আপনারা ভারত মাতা কি জয় বলবেন, নো প্রবলেম। আমাদের ভগবান রামচন্দ্র, কিন্তু আবার রামরাজ্য মানে কি? হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। আমরা মুসলিমদের ওই রামরাজ্য দিতে চাই, যাতে সব সংখ্যালঘুর হাতে কাজ, পেটে ভাত আর মাথায় ছাদ থাকে। এটাই হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, মোদিজির মন্ত্র বিকাশবাদ। বসুন। হাসনাবাদের পঞ্চায়েতের একমাত্র প্রধান, পঞ্চায়েত তো হয়নি, লুট হয়েছে। পঞ্চায়েত হয়েছে নাকি? ভোট তো হবে লোকসভায়। 64,000-এ শাহজাহান শেখ জিতে গেছে। বাপ রে বাপ! হ্যাঁ, ধোঁয়া যদি বের করে না দিয়েছি, আমার নাম শুভেন্দু অধিকারী নয়। অপেক্ষা করুন, ওই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম না, টাকি যাবে, টাকি যাবে, টাকি আর বেশি দিন বাইরে নয়। টাকি ব্যাগ গুছাতে বলে দেন।